মঞ্চ উপবিষ্ট শেরপুর জেলার সংগ্রামী সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা, শ্রীবর্দী ঝিনাইগাতী আসনের জামাত মনোনীত প্রার্থী এবং নির্বাচনের শেরপুর জেলার সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব নজরুল বাদল, স্ট্যান্ড সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক আবুল কালাম আজাদ সহ জেলা এবং উপজেলা সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত আমার আত্মার আত্মীয় একান্ত প্রিয় দায়িত্বশীল বৃন্দ, এখানে আমাদের বোনরাও সংযুক্ত আছেন। তো আলহামদুলিল্লাহ আজকের ভাই এবং বোনদের সমন্বয় আজকের শেরপুর জেলার নির্বাচনী কাজের পদ্ধতি, করণীয় এবং আমরা এই নির্বাচনকে বিজয়ী হওয়ার লক্ষ্যে আমাদের ভূমিকা কি হওয়া উচিত, এটি মূলত আমাদের আলোচনায় আসবে আর কি, এবং ইতিমধ্যে কিছু এসেও গিয়েছে। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশের প্রেক্ষাপট যদি আমরা আলোচনা করি তাহলে রাষ্ট্রীয় পরিবর্তন যদি আমরা করতে চাই, পদ্ধতি দুটো। একটা হচ্ছে সশস্ত্র বিপ্লব, আরেকটি হচ্ছে নির্বাচন প্রক্রিয়া বিজয়ী দল সরকার গঠন করবে। এই দুটোই তো মাধ্যম নাকি? আর কোনো মাধ্যম নাই। প্রথমটা তো জায়েজ না না জায়েজ? যে এটা জায়েজ মনে করেন নাই কেউ? জায়েজ মনে করলে কিন্তু আপনি জঙ্গি হয়ে যাবেন। এটা আমাদের গঠনতন্ত্রের ভাষায় এটা না জায়েজ, নাকি বলেন? খুব ক্লিয়ার, এটা ক্লিয়ার থাকা দরকার এই বিষয়টা আর কি। অনেকে মাঝে মাঝে এটা আলোচনায় মানে কেউ বলে যে ভাই কত কাল আর উনিশশো একচল্লিশ আর এক আর শত বছর হয়ে যাবে কয়েকদিন পরে, এত কি আর পারা যায়? আমি আসলে এই জায়গা থেকে আমি আমার কথায় বলি যে আমরা বিপ্লবের মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়া আমরা বিজয় হওয়ার জন্য যে চেষ্টা আমরা করতেছি, সেই চেষ্টায় নিজেকে সামিল করার জন্য যে মানের, যে ধাঁচের ইমানে, এলেমে, আমলে, আখলাকে নিজেকে তৈরি করা দরকার। আপনারা তৈরি হইতে পেরেছেন কি না জানি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এখন তৈরি হইতে পারিনি। আমি বুঝাইতে পেরেছি কথাটা?
এই দেখেন একটু গরম লাগতেছে না, আমাদের সহ্য হয় না। তো আমি এবার তখন বলি কি, যারা জেলখানায় গেছেন, থানায় গিয়েছেন, গালতখানায়, ওই গালতখানা মনে করবেন, দেখবেন গরম আর লাগবে না। মনে করেন এর চেয়ে চার ভাগের একটা রুম, এই চার ভাগের একটা রুমের মধ্যেই টয়লেট।